ব্যাপারে প্রতিটা খাল উন্মুক্ত থাকবে। এ ব্যাপারে কোন রকম যদি কোনো খাল কেউ লিজ নিয়ে থাকে, আপনি সেই লিজ ক্যান্সেল করবেন। আমি আপনাকে প্রস্তাব পাঠাবেন, ডিক্রি দিয়ে আমি সেই লিজ ক্যান্সেল করাই দেব। যদি কেউ লিজ নিয়েও থাকে সেটাও ক্যান্সেল করতে হবে। করে সাধারণ মানুষের প্রতিটা খালকে প্রবাহ রাখতে হবে, প্রতিটা খাল উন্মুক্ত থাকতে হবে। এই ব্যাপারে কোনো রকম যত শক্তিশালী লোক কারো কাছে সমাজে আমরা করব না। আর সুলিশগুলি সুলিশগুলি হলো শ্রমিকের, কৃষকের জন্য, কৃষকের অসুবিধা করবে এমন কেউ যেন কোনো সুযোগ, কোনো সুলিশ পরিচালনা করার সুযোগ না পায়। কারণ কৃষকের যাদের উপকার হবে, কৃষকের যে পানি ফল মানে ফসল উৎপাদনের জন্য সহায়ক যেটা হবে সেভাবে কাজ করবে। এই ব্যাপারে ওই সুলিশ আটকে মাছ ধরবে, ধান্দাবাজি করবে এবং ওই ব্যক্তিগত লাভ লাভবান হওয়ার চেষ্টা করবে, রাজনৈতিক সুবিধার কথা বলবে, আমরা এগুলোর মধ্যে নাই। আমরা কৃষকের পক্ষে। কি কথা পরিষ্কার? কৃষকের জন্য, ফসল উৎপাদনের জন্য তাদের পাশে দাঁড়াবো, এটাই সরকারের কথা, এটাই মাননীয় প্রধানমন্ত্রীর কথা। এখানে দুইজন, দুই চার পাঁচজন দশ জনের জন্য আমরা হাজার হাজার কৃষক আমরা ক্ষতিগ্রস্ত হতে দিব না এবং এদেশের ফসল উৎপাদনে কোনো ব্যাঘাত সৃষ্টি করতে দিব না। এই ব্যাপারে আপনারা জিরো টলারেন্স করবেন। আমি এই খালের ব্যাপারে, চুরির ব্যাপারে, কারো ব্যাপারে কোনো সুপারিশ করবো না। এই সবার সামনে আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম। এখন আপনার কাজ হলো শতভাগ এটা বাস্তবায়ন করতে হবে।